এইসব মামলা হামলার ভয় দেখায়া আপনি প্রয়োজনে কাপড় চোপড় খুলে ল্যাংটা হয়ে ভাইরাল হন, এটা নিয়ে কারো কোনো মাথা ব্যথা নেই। নিজে দোষ করবেন, দোষ করে নিজের দোষ ঢাকার জন্য আপনি ছোট উদ্যোক্তা, নতুন উদ্যোক্তাকে ফোন দেয়া ভয় দেখাবেন, আপনি মামলা হামলার ভয় দেখাবেন। যখন সবাই এক হয়ে আপনার বিরুদ্ধে দাঁড়ায় যাবে, আপনি যে পরিমাণ অপকর্ম করছেন, আপনার এই অপকর্ম, আপনি যে পরিমাণ খারাপ বিহেভ করছেন মানুষের সাথে, আপনি যে পরিমাণ আনপ্রফেশনাল বিহেভিয়ার করেছেন মানুষের সাথে, আনপ্রফেশনাল কাজ কারবার করেছেন, আপনার বিরুদ্ধে দাঁড়ানোর জন্য কয়েকশো উদ্যোক্তা আছে। সো আপনার এসব মামলা হামলার হুমকি ধুমকি অচিরে বন্ধ করেন। এবং আপনি মানুষে, আপনার জামাই আপনি ফোন দিয়ে যে থ্রেট দেন, এই থ্রেটের মানে এই যে কল দিয়ে মানুষকে হুমকি দিচ্ছেন, সে রেকর্ডিংগুলো অলরেডি আমাদের কাছে আসছে। বুঝতেই তো পারতেছেন, আপনার পিছনে কিন্তু একজন ব্র্যান্ড প্রমোটারও দাঁড়াবে না। বাট আমরা উদ্যোক্তারা যদি এক হই, 400-500 উদ্যোক্তা যদি এক হয়ে দাঁড়ায়, তখন কি হবে আপনার অবস্থা আপনি একটু চিন্তা করেন। অন্যায়কারী কোনোদিন মানে নিরপরাধ মানুষকে আপনি বিপদে ফেলাবেন, এটা না ঠিক উদ্যোক্তারা মেনে নিবে না। কোনো নিরপরাধ মানুষকে আপনি আসামি করে ফেলবেন, এটা কেউ মেনে নিবে না। যে এই যে কাজগুলো করতেছেন, এই কাজগুলো আদৌ রাইট অর রং, আপনি আসলে ঠিক করতেছেন নাকি ভুল করতেছেন, আপনি কোনো যা করছেন করছেন, এই মুহূর্তে স্টপ করেন, আদারওয়াইজ কিন্তু মানে জল গড়িয়ে অন্যদিকে চলে যাবে।